রাজ্য জুড়েই বর্ষা প্রবেশ করেছে, আর এর মাঝেই বঙ্গোপসাগরের নিম্নচাপ গভীর হয়েছে। এ আবহাওয়ায় আজ সপ্তাহের প্রথম দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকাল থেকেই মেঘলা আকাশ থাকবে। সারা রাজ্য জুড়েই কাল এবং আগামীকাল তিন দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর তরফ থেকে জানানো হয়েছে, প্রায় গোটা রাজ্যেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হবে উত্তরবঙ্গ এবং পার্বত্য এলাকাতে। কেমন কাটাবে দক্ষিণবঙ্গ সহ কলকাতার মানুষদের? কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কেমন থাকবে আজকের আবহাওয়া, তো দেখে নেওয়া যাক। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গতকাল বৃষ্টির ফলে কলকাতায় গতকাল একত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, যা আজ সামান্য বেড়ে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভব হচ্ছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। কলকাতা সহ দুই চব্বিশ পরগনা সকালে সূর্যের তাপ কম থাকবে এবং দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমের জেলাগুলিতে যথা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় ঝড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রাতের দিকে তাপমাত্রা হ্রাস পেয়ে হবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। নিম্নচাপের কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ উত্তরবঙ্গে গরমের তীব্রতা অনেকটাই কম থাকবে আজ। সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সকালের দিকের বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জেলায়। শিলিগুড়িতে তাপমাত্রা ত্রিশ ডিগ্রি ছুঁয়ে যাবে। মালদহে সর্বোচ্চ তাপমাত্রা হবে চৌত্রিশ ডিগ্রি। রাতের দিকেও তাপমাত্রা এক ধাক্কায় অনেকটা হ্রাস পাবে। গরমের প্রকোপ অনেকটাই কমবে। উত্তরে বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিকেলবেলা আবার কোথাও কোথাও ঝড়ো হাওয়া, তার সঙ্গে রয়েছে বজ্র বিদ্যুৎপাতের সম্ভাবনা। সূর্য প্রখরতা আজ অনেকটাই কম থাকবে, এমনটাই জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।